আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে বছরের পর বছর ধরে যে অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন তোমার জীবন থেকে দূর হয়ে যাচ্ছে। অর্থের বৃষ্টি হবে, সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে সেই দিকে এগিয়ে যাওয়ার পথ দেখাচ্ছি। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর, সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় জিনিস এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরো, মনে শান্তি রাখো। তুমি যা চাও তার এক শূন্য গুণ বেশি পাবে। সাহস হারাও না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আমার প্রিয়, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে দিয়ে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতি প্রাকৃত বার্তা চলে আসে, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখন তোমার কাছে পৌঁছাতে পারে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য তৈরি হয়েছে, তুমি বদলে যেতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময় তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো, তোমার ভেতরের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে, ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। আমি চাই আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার বিজয়ের তারিখ এসে গেছে। আমার তুমি ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সকল বাধা, সমস্যা এবং অসুবিধা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময় তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো, তোমার ভেতরের ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে, তোমার জন্য ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। তুমি যা ভাবনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ, তোমার ইতিহাস খুবই দুঃখজনক, তুমি অনেক প্রতারণা দেখেছ, তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটি সুখী সকাল আসতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি সাফল্য পাচ্ছ। এগিয়ে যেতে থাকো, তুমি তোমার চিন্তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু, কিন্তু অজানা। তুমি অনেক সাহায্য পাবে, তুমি চারদিক থেকে সহযোগিতা পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়, তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। অর্থের সমস্যা, তুমি যে সমস্যাগুলোর মধ্য দিয়ে যাচ্ছিলে এখন তা সহজেই প্রচুর পরিমাণে দূর হয়ে যাবে। তোমার জীবনে সম্পদ থাকবে, এমনকি অসম্ভব এখন সম্ভব হয়ে উঠবে। তোমার জীবন এক বিস্ময়কর উপায়ে বদলে যাবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার বেদনা সুখে পরিণত হবে। এখন এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখন পর্যন্ত পাওনি। মহাবিশ্ব তার তার মাধ্যমে তোমাকে বলতে চাই যে তোমার জীবনে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যে তুমি সমস্ত পুরানো দুঃখ কষ্ট ভুলে যাবে। তোমার ঘরে একজন নতুন অতিথি কড়া নাড়তে চলেছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। তোমার জন্য যে স্বপ্ন তুমি ভাবনি তা এখন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ, তোমার ইতিহাস খুবই দুঃখজনক, তুমি অনেক প্রতারণা দেখেছ, তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটা সুন্দর সকাল আসতে চলেছে। হঠাৎ করে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাচ্ছে। তুমি যা আশা করেছ তার চেয়েও বেশি সাফল্য পাচ্ছ। তোমার এগিয়ে যাওয়া উচিত। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু কিন্তু অচেনা। তুমি অনেক সাহায্য পাবে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। প্রতিটি অসম্ভব কাজ এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তুমি যে অর্থ সমস্যা এবং ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে তা এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে, এমনকি অসম্ভব কাজগুলিও এখন সম্ভব বলে মনে হবে। তোমার জীবন এক দুর্দান্ত উপায়ে বদলে যাবে। তুমি আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি যা এখন পর্যন্ত পাওনি তা পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। একটি শুভ মুহূর্ত আসতে চলেছে তোমার জীবনে। এমন কিছু ঘটনা ঘটবে তুমি তোমার সমস্ত পুরনো দুঃখ বেদনা ভুলে যাবে। নতুন অতিথি তোমার দরজায় কড়া নাড়বে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। বছরের পর বছর ধরে যে অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল তা এখন তোমার জীবন থেকে দূর হচ্ছে। টাকা আসবে, সুখ আসবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটা খুব বড় ঘটনা এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরো, মনে শান্তি রাখো। তুমি যা চাও তার চেয়ে এক শূন্য গুণ বেশি পাবে। সাহস হারাবে না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আমার প্রিয়, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে চলে যায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে তোমার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্য জবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত বাধা, সমস্যা এবং ঝামেলা তিন দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার ভেতরের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে। তুমি তোমার জন্য যা ভাবনি সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ, তোমার ইতিহাস খুবই দুঃখজনক, তুমি অনেক প্রতারণা দেখেছ এবং একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলো শেষ। একটা সুখের সকাল আসতে চলেছে। হঠাৎ করে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাচ্ছে। যদি তুমি সাফল্য পাও তাহলে তোমার প্রত্যেক যাসার চেয়েও এগিয়ে যাও, তোমার চিন্তার বাইরেও সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু কিন্তু অচেনা। তুমি অনেক সাহায্য পাবে, চারদিক থেকে তুমি সহযোগিতা পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য জন্য সহজ হয়ে যাবে। আপাদৃষ্টিতে অসম্ভব প্রতিটি কাজই এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। কিছুই অসম্ভব নয়, কিছুই তোমার জন্য অসম্ভব থাকবে না। অর্থের সমস্যা, তুমি যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে, এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে, এমনকি অসম্ভব কাজও এখন সম্ভব বলে মনে হবে। তোমার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হবে। আমার প্রিয়, তোমার অশ্রু, তোমার দুঃখ, তোমার যন্ত্রণা এখন সুখে পরিণত হবে। এটা সম্ভব যে তুমি এমন কিছু পাবে যা তুমি এখনো পর্যন্ত তা পাওনি। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি শুভ মুহূর্ত আসতে চলেছে। তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে, তুমি সমস্ত পুরানো দুঃখ বেদনা ভুলে যাবে। একজন নতুন অতিথি তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তোমার জীবন নতুন বন্ধনে আবদ্ধ হতে চলেছে। বছরের পর বছর ধরে যে অভাব তোমাকে কষ্ট দিচ্ছিল, সেই অভাব এখন তোমার জীবন থেকে চলে যাচ্ছে। যে সম্পদের বৃষ্টি হবে, সুখের বৃষ্টি হবে, তুমি শান্তি পাবে। আমি তোমাকে দিক নির্দেশনা দিচ্ছি, সেই দিকে পদক্ষেপ নেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর। সবকিছু স্বাভাবিক হতে চলেছে। তোমার জন্য যা অসম্ভব ছিল তা এখন সম্ভব হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় জিনিস এখন ঘটতে চলেছে। ধৈর্য ধরো, মনে শান্তি রাখো। তুমি যা চাও তার চেয়ে এক শূন্য গুণ বেশি পাবে। সাহস হারাও না, সঠিক সময়ের জন্য অপেক্ষা করো। আমার প্রিয়, সুখ তোমার দরজায় দাঁড়িয়ে আছে। আমি যখন বলক তখন খুলে দাও। তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে, তুমি সম্মান পাবে। তোমার কাজের আলোচনা দূর দূরান্তে হবে। আসন্ন মাস তোমার জন্য এমন কিছু নিয়ে আসবে যা তুমি কল্পনাও করতে পারোনি। এসো আমার প্রিয়, আমি তোমাকে সুখের পথে নিয়ে যাব। ইতিবাচক থাকো, জয় নিশ্চিত। বিশ্বাস করো, তিনি তোমাকে অনেক কিছু দেবেন। তুমি কতটা সুখ আকর্ষণ করতে পারবে তা তোমার ভাগ্যের উপর নির্ভর করে। তোমার কাজগুলো খুব ভালো এবং তুমি তোমার কাজের সেরা ফলাফল পাবে। এখন ভয় পেও না, কোন পরি, কোন বাধা, কোন চ্যালেঞ্জ তোমাকে থামাতে পারবে না। তুমি সম্পূর্ণরূপে সফল হবে যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে। আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। আমি আমার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাই যে তিনি আবার তোমার জীবনে ফিরে আসছেন। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, তোমার এর অর্থ বুঝো, একটি সত্য প্রকাশ পেতে চলেছে। আমি যে পরিকল্পনা তৈরি করেছি, তোমার সাফল্যের প্রশংসা এখন ফলপ্রসূ হতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে কষ্ট দিত, এখন শেষ হতে চলেছে। তুমি এমন একটি আশীর্বাদ পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে দেবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে, তুমি ঝামেলা এবং সমস্যা থেকে মুক্ত হতে চলেছে। আমার প্রিয়, আমার পদক্ষেপগুলি সঠিক দিকে এগিয়ে চলেছে, সেই দিকটি তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি জীবনের চারটি দিক থেকে সমর্থন পাবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূরে যাবে, তুমি এগিয়ে যাবে, তোমার পথ খোলা থাকবে। তোমার পথে আসা বাধাগুলি এখন সরে যাবে। তোমার পদক্ষেপ নেওয়া হচ্ছে, এখন ঝামেলা শেষ হবে। এই যাত্রা খুব সফল হতে চলেছে, এই যাত্রা খুব সহজ হতে চলেছে। তোমার মধ্যে একটি শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে যা তোমার জীবনকে পূর্ণতা দেবে। সুখী থাকো। অভিনন্দন আমার প্রিয়, শীঘ্রই তোমার ভাগ্য বদলে যাবে। তোমার মনে কিছু ভালো শুভ কিছু ঘটতে চলেছে। তোমার মহান দেবদূত, আমি তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চাই। যখনই তুমি পতনের দিকে এগোবে, অন্ধকারে তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে এক পাশ থেকে অন্য পাশ নিয়ে যাওয়া হচ্ছে। এখন ক্লান্ত হও না, তুমি পতন হবে না, শীঘ্রই তুমি সফল হবে। আমার প্রিয়, তোমার উপস্থিতি সেখানেই থাকবে যেখানে নেতিবাচক শক্তি তোমাকে ঘিরে আছে। প্রতিটি স্থানে পৌঁছাও, গজফল তোমার জন্য অপেক্ষা করছে। আনন্দ এবং সুখের সাথে তুমি তোমার জীবনে এগিয়ে যেতে থাকবে। তোমার জীবন সর্বোত্তম হবে, তোমার কল্যাণ ঘটতে চলেছে। আমার প্রিয়, এখন কোন অশুভ শক্তি তোমাকে তাড়া করবে না। একসাথে তোমার জীবন থেকে অনেক সমস্যা যা এবং বাধা দূর হবে। সুখে ভরা একটি দিন আসতে চলেছে। প্রতিটি কাজে বিজয় নিশ্চিত হতে চলেছে। জীবনে যা কিছু অভাব ছিল তা একে একে দূর হবে। আমার প্রিয়, তোমাকে অনেক দূর যেতে হবে। আগামী দিনগুলি সুখে ভরা হবে। শান্তিতে থাকো, তোমার উদ্বেগ পিছনে ফেলে দাও, কারণ এখন উদযাপনের দিন। সবাই তোমাকে এই কথা বলবে, অভিনন্দন, শুভ দিন এসেছে। হে বট বাচ্চা, মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে বলতে চায় যে এখন তোমার কাছে কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে, তোমার জীবন জীবনের সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। এখন পর্যন্ত তোমার কাছে যে সমস্ত কাজ অসম্ভব ছিল তা এখন সম্ভব হচ্ছে। তুমি যে স্বপ্নগুলো দেখেছিলে সেগুলো বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু তোমার জীবনে যোগ দিতে আসছে, তারা তোমাকে অনেক দূর পর্যন্ত সমর্থন করবে, তারা তোমাকে সবকিছু দেবে। তোমার জীবন ভেতর থেকে সচেতন হয়ে উঠছে। তুমি অন্যদের সমালোচনা থেকে দূরে থাকো, তুমি খোলামেলা হও, তুমি সবার সাথে সুসম্পর্ক বজায় রাখো। এই কারণেই তুমি ঈশ্বরের কাছে খুব প্রিয়। তুমি সুখ অনুভব করবে। তোমার জীবন খুব আশ্চর্যভাবে পরিবর্তিত হতে চলেছে। তুমি সত্যিকারের সুখ পাবে। তুমি তোমার স্বপ্ন সম্পর্কে ভেবেছিলে এবং তোমার গন্তব্য দেখেছ। তিন দিনের এর মধ্যে তুমি একটি নতুন পথ খুঁজে পাবে যেখান থেকে তুমি কোন সমর্থন আশা করোনি। এখন তুমি জীবনেও তার কাছ থেকে সমর্থন পাবে। তুমি হৃদয়ে খুব সত্য, তুমি কারো সমালোচনা করো না। অন্যদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য তুমি নিজের উপর কষ্ট করো। আমার প্রিয়, এখন সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু তোমার কল্পনার মতোই ঘটবে। যখন তুমি সুখ অনুভব করবে তখন তোমার মন শান্তিতে থাকবে। তুমি এই যুদ্ধক্ষেত্রে ধৈর্য ধরে এগিয়ে যাবে। যারা তোমাকে কষ্ট দিয়ে এছে, যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমার সমালোচনা করেছে, এখন তারা এগিয়ে আসবে এবং তোমাকে সুখ দেবে, তোমার জীবনকে আনন্দময় করে তুলবে। তুমি বাধামুক্ত হতে চলেছে। সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। হঠাৎ তুমি খুব ভালো খবর পাবে। তোমার ভাগ্য হঠাৎ জেগে উঠবে, বৃদ্ধি পাবে। তুমি খুশি বোধ করবে। প্রিয়, এখন তোমার স্বপ্নগুলো সত্য হতে থাকবে। ঐশ্বরিক জগতের দরজা খোলা থাকবে। তুমি সুখে পূর্ণ থাকবে। কেউ তোমাকে দেখছে, তোমাকে সাহায্য করতে চায়। জীবনে রাতারাতি কিভাবে অলৌকিক ঘটনা ঘটে এখন তুমি দেখতে পাবে যে তুমি একটি ভালো স্বপ্ন দেখবে।
এবং তোমার সেই ভালো স্বপ্ন শীঘ্রই সত্যি হবে। জীবন আনন্দে ভরে যাবে। সত্যের সর্বদা জয় হয়। মনে রেখো, তোমার হৃদয় খুবই নরম, তুমি কখনো কাউকে প্রতারণা করনি, তুমি সবসময় সত্যকে সমর্থন করেছ। এখন সত্যের জয় হবে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হবে। জীবনের অন্ধকার এখন দূর হচ্ছে। তুমি অন্যদের জীবন আলোকিত করেছ। ঈশ্বর এখন তোমার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। তুমি যে জিনিসগুলি চেয়েছিলে তুমি এখন তাদের তোমার দিকে আকর্ষণ করছো। জীবনের অসুবিধাগুলি এখন শেষ হচ্ছে। সুখ তোমার। মনে রেখো, তোমার জীবন খুব আশ্চর্যজনকভাবে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে পথ দেখানো হচ্ছে, সাহসের সাথে এগিয়ে যাও, কারণ তোমার ভবিষ্যৎও খুব নিরাপদ হতে চলেছে। তোমার স্বপ্ন সত্য হবে, তোমার আকাঙ্ক্ষা পূরণ হবে এটি, এবং তুমি যে সমস্ত অসুবিধা দেখেছিলে তা কেটে গেছে। এখন তোমার আরামে ভরা জীবন হবে। তুমি এই বার্তাটি শুনে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়, ত্রুটিগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যক্তি একটি দুর্দান্ত উপায় পূরণ হবে একটি অভাব যা তুমি সবসময় তোমার জীবনে অনুভব করো, শূন্যতা, অসম্পূর্ণতা। এখন সেই অভাবটিও হঠাৎ করে দূর হতে চলেছে। প্রিয় মন্তব্যে এস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য অনুগ্রহ করে Univers in Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।